এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তোর প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেপু স্ট্যান্ড, আমার এখানে স্থানীয়।
জি
আর আমার মোবাইল নাম্বার হলো 017739396, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
জি
আজকে বন্ধুরা সেই সেই কবুতর আছে,
ভাই, আজকে তো আমি কোনো খাঁচা খালি দেখতাছি না
আজকে সেই ধরনের কবুতর আছে সবচেয়ে কম দামে।
ভাই। আজকে অফারের নামটা কি ভাই? অফার না ঝড় বৃষ্টি অফার, সবচেয়ে কম দামে কবুতর কিনুন।
আজকে ঝড় বৃষ্টি অফার, সবচেয়ে কম দামে কবুতর কিনুন, ঝড় বৃষ্টি অফার। আজকে এমন এমন কবুতর আছে চমক লাগেন না, যদি টানেন ইনশাল্লাহ ইনশাল্লাহ মিস করবেন।
হ্যাঁ আজকে
আর যারা এখনো শিমুল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সবাইকে অনুরোধ করা হলো সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর ভিডিওটা কেমন হয়ে যাচ্ছে অবশ্যই কমেন্ট জানাবেন।
জি হ্যাঁ
তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
ঝড় বৃষ্টি শুরু করে দিই নাকি?
হ্যাঁ
তো দর্শক বিসমিল্লাহ বলে প্রাণপ্রিয় রবিন ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। প্রথমে আমরা রেসার কবুতর বাচ্চার প্যাকেজ দিয়ে ভিডিওটা শুরু করবো। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, কইতে পারি না হয়তো 2-3 ঘন্টার একটা ভিডিও হয়ে যেতে পারে, আল্লাহ জানে বাকিটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই সারাটা চাপ দিয়ে রাখেন তো। তো দর্শক আমরা একটু সময় নিয়ে ভাই, এখানে আছে হলো দুই পেয়ার বাচ্চা নাকি ভাই? না আরো আছে ভাই?
দুই পেয়ার, আরেকটা আছে ওইটা মাদি বাচ্চা।
আচ্ছা এই হলো দুই পেয়ার মাদি বাচ্চাটা আনেন নাকি না?
হ্যাঁ দেখা দি।
তো দর্শক আমরা দুই পেয়ার বাচ্চাকে দেখাচ্ছি আপনাদের, রেস করা রেসার কবুতরের বেবি নাকি ভাই? দুই পেয়ার বাচ্চা আর সাথে একটা মাদি।
চোখ হলে আগুন আগুন আগুন, সব কিছু চোখ আগুন।
হ্যাঁ দুই পেয়ার আর সাথে হলো একটা মাদি। ভাই যারা যারা বাচ্চা কাচ্চাদের রেস করাতে চান তারা ভাই নিশ্চিন্তে নিতে পারেন ভাই।
মাদি বাচ্চা নিচে নিচে অনেক নিতে পারবো ইনশাল্লাহ।
ভাই আল্লাহর নাম নিয়ে যদি কেউ টাকা এই কবুতর প্যাকেজটা নিতে চায় ভাই, হ্যাঁ
প্যাকেজ প্যাকেজ না ভাই, আমি ওই 1500 2000 টাকা প্যাকেজ বিক্রি করব না, একদম যেটা আপনার 600 টাকা পিস, 1200 টাকা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
একদম কোনো নেওয়া নেমি নাই। 5 6 30, মানে 3000 টাকা একদম ফিক্সড প্রাইস, সাথে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে।
30 একদম
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব সম্ভব।
সম্ভব ভাই। এগুলো কয় ঘন্টা ঘুরাইতে পারবো ভাই?
এটি মনে করেন জ্যান্তে ছাড়বো, এটি কিন্তু এখন আকাশ দেখে নেই, এখন আকাশ দেখে নেই, নিয়ে লাগাইতে পারবো, যে যে লাগাইবো এই জিতবো।
আচ্ছা মানে যে লাগাবো তে জিতবো
এখন আকাশ দেখে নেই, ছাড়ে নেই।
ভাই, শিওর?
শিওর শিওর ইনশাল্লাহ, আপনি লাগাই দেখতে পারেন, অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ লাগাই দিছেন? হ্যাঁ শিওর না? তাহলে দিয়ে দিলাম না? ওকে রবিন ভাই, আজকে
পুতুল পুতুল, আরে শুরু, মাত্র শুরু খেলা, কে কোনটা নিব?
ঝড় বৃষ্টি কিন্তু সত্যি সত্যি বাইরে কিন্তু,
আসলে মাত্র তো মাত্র দেখাইতেছি, আরো তো কত কি যে আছে, খালি চায় চায় দেখবো সবাই
হ্যাঁ এই যে ব্লু আর ঝর্ণা আজকে খেলা হবে একসাথে।
একসাথে, মানে পুরো একসাথে।
হ্যাঁ ভাই কেমনে কি ভাই?
সবসময় বেশি 1500 টাকা, 100 টাকা করে স্যার, মাত্র 1400 টাকা জোড়া, যেই জোড়া নেয় একের পুতুল পুতুল পুতুল, একের পুতুল।
আচ্ছা তাইলে হইলো কত? টাই করে ঠিক আছে ভাই? টাই করে ঠিক আছে ভাই? হ্যাঁ হ্যাঁ এটা সত্যি আমি শিওর।
শিউ আমি কোনো হাঙ্কি বানি কোনো কথা নেই, দুই নম্বরই কোনো কথা বার্তা নেই।
হানকি মান কিনে মানে কি ভাই?
এই হলো আমার ইচ্ছা, আমার হাটে গেল সবাই কয় কি ভাই রবিন ভাই হাঙ্কি বানকি নাই, একদমে বিক্রি করবো আমরা আপনার কাছে।
আচ্ছা আচ্ছা তাহলে দুজনের মাত্র 250 টাকা ভাই।
একদম 2800 টাকা।
ভাই একটু নটটা লন তো ভাই, শার্টিং এর ভাই এটা, হ্যাঁ পট করে লেন্সার একটু টান দিয়ে দেন তো ভাই, এটা কোয়ালিটি দর্শক দেখতে চায় ভাই।
এই যে করি মরি কোনো, এই যে আপনার কোনো কিছু সমস্যা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা একটু হ্যাঁ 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 লাগা আজকে হবে নাকি ভাই?
এই যে
একদম শাপলা ফুল না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ শাপলা ফুল। এই যে আপনি যদি ব্লু শার্টিং না ধরেন একটা সব সব শাপলা, সব শাপলা।
আচ্ছা হ্যাঁ পুরো শাপলা না? ওকে ছেড়ে দেন ভাই। তাহলে দুই জোড়া নিলে মাত্র 250 টাকা, মানে দুই পেয়ারে 200 টাকা একদম ভাই বেড়াতে লাগে ছেড়ে দিচ্ছেন ভাই।
আর 2800 টাকা সাইলাম সম্মান, কেউ দরকার কেউ দাম করবেন না, আমার সব fixed price.
হ্যাঁ Sure না?
Sure sure sure.
Okay ভাই। সো দর্শক যারা 12 মাসে 13 জোড়া বাচ্চা খাইতেছেন গোল্লা কবুতর দিয়ে, আমরা ইতিমধ্যে একটা দিছি, আরেকটা ইনশাল্লাহ দিতে আছি।
গোল্লা গোল্লা,
দাঁড়ান জোড়াটা, এই যে একদম মানে কবুতরের সাইজটা দেখছেন পুরো বাম্পার কোয়ালিটি সাইজ ভাই।
এই দেখেন পাংখা পাংখা,
এই যে গয়রা সাইজের গোল্লা কবুতরটা যদি কেউ নেয়, গেল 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 ভাই, গেল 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 গেল, কেমনি কি ভাই?
একদম কেউ কোনো দামাদামি করবেন না। এই গোল্লা জ্বর ওর ডাক দেখে তাকে পাগল হয়ে যাবেন গা।
মাগো মাগো মাগো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কত রাখুন ভাই?
আমি ডাক দেখাইতেছি আপনারে, এটা একদম কোনো দামাদামি নাই। চাওয়া দাম 1500 টাকা, কোনো হানকি বানকি নাই।
হ্যাঁ হ্যাঁ
100 টাকা আমার ভাই ভাইদের ভালোবাসার লোকের লেগে সম্মান, একদম 1400 টাকা।
1400 টাকা না? গোল্লা কবুতর না?
গোল্লা কবুতর 12 মাসে 13 জোড়া, মানে 13 জোড়া।
ডিম বাচ্চা 12 মাসে 13 জোড়া।
এই যে আমি ডয় যাচ্ছি, আমি ডাক্তার দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা দর্শক আমরা একটু কবুতর, ও বাবা রে বাবা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে নিজের কাছে না ভাই?
ডাক্তার দেখাইলে এই কি হয়ে যাবো। হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
দেখছেন,
মাত্র কত ভাই?
মাত্র 1400 টাকা।
শিওর ভাই?
Sure sure sure.
সদস্য এখানে আছে এক জোড়া লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
ভাই আজকে সিরাজিদের দামে দেবো, সিরাজি দাম আমার ভাই ভাইদের ভালোবাসা দর্শকের জন্য মাত্র 1500 টাকা।
কত ভাই? উদা দিয়ে দিছেন?
হুদা 1500। আজকে লালিয়ে জিততে পারবো না কেউ, আজকে লালিয়ে ঠকবো।
আজকে না নিলে ঠকবো না ভাই। ওকে দর্শক যাদের লাগবে মাত্র 1500 ভাই।
মাত্র 1500 টাকা। লাউরি কবুতর, লাউরি সিরাজি কবুতর মাত্র 1500 টাকা।
কোন কি এত কম দামে ভাই?
দেই আমার ভালোবাসার লোকের নিয়ে খুশি থাকুক, দেই যান
তাহলে দিয়ে দিছেন? ওকে দর্শক রবিন ভাইয়ের ঘরের টেডি কবুতর বাচ্চা শোনা কি ভাই?
বাচ্চা সহকারে।
সব তো ঘরের, কোনো কবুতর বাইরের আসেনি।
বাইরে না তো করতে বাইরে করতে ভাই খামারতে লই আনার পরে বাড়িতে লই আমার নিজের ঘর হয়ে জায়গা।
আচ্ছা ভাই কেমনি কি? হ্যাঁ কিন্তু আরেকটা কথা আছে, রবিন ভাই কোনতে কবুতর নেই, এগুলো কিন্তু প্রমাণ রায় রবিন ভাই, এটা সব সময় রায় নাকি ভাই?
অবশ্যই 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 নাই দাদা ভিডিও দেওয়া নেই, কোনো আনকি বানকি নেই।
কোন খামারতে আনে না কোনো হানকি বানকি করে, সবে দেয় ভাই। কেমনি কি ভাই? আচ্ছা সব
এটা একদম কেউ না নেবো না। চাওয়া দাম 1500 টাকা, শিমুল টুমির বাবা সকল দর্শকের জন্য 100 টাকা সম্মান, মাত্র 1400 টাকা।
হ্যাঁ জি ভাই, তাহলে কত হলো? রয়্যাল টেডি কবুতর বাচ্চা সহ,
রয়্যাল মাচ্চা সহ মাত্র 1400 টাকা।
আমার বাপের জন্মে আগে দেই নাই ভাই। বাচ্চাটা পট করে বার করলাম তো ভাই।
কতক্ষণ ভাই কেউ এই অনায়াসে বাচ্চাগুলি সুন্দরভাবে উড়াইতে পারবো।
তো দর্শক আমরা বাচ্চা পুরা করকরা ভাই, বড় মাছটা মনে হয় খালি বাইর জানছে হবে নাকি ভাই?
খালি বাচ্চা আছে
আচ্ছা দর্শক যাদের লাগবে তা নিবেন, বাচ্চা সহ অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 1400 টাকা, একদম দুধে আলতা বাচ্চাগুলো কত সুন্দর।
1400 টাকা। মালিটা দেখছেন, মালিটা কড়া কড়া কড়া, মালিটা বেশি কড়া, নড়াচ্ছে বেশি, মালিটা কড়া বেশি।
হ্যাঁ মাঝির খেতা বানানো বাচ্চার দামে কবুতর দিয়ে দিচ্ছেন মিয়া নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ অনেকে আবার মস্কার করবেন নাকি?
না না ভালো করে পরিষ্কার করবেন, করলে ভালো করে করবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে। আচ্ছা ভাই আপনি তো এলেন একাই আছেন নাকি ভাই?
হ্যাঁ এই যে আমি একটা জিনিস খুব ভালো ভালো কথা মনে করছেন,
আচ্ছা দর্শক আমরা আরেক জোড়া সদস্য এখানে আছে কবুতর ভাই, কি কবুতর এটা?
এটা হলো লাল, এটা হলো মাটির রোলার, ঠিক আছে?
আচ্ছা
আর নটটা হইলো নটটা হলো লাল গররা।
লাল গররা না?
হ্যাঁ
আচ্ছা, আরো আছে বলে বললাম ভাই।
গুড়ি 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 এক লগে দেখা দিবেন,
হ্যাঁ আজকে মাগো মাগো, কি ভাই, কি কি?
সব উড়ে উড়ে কবুতর, খালি উড়বো।
হ্যাঁ ওরে বাপ রে বাপ, খালি উড়ে। আচ্ছা এই পাইলাম এক জোড়া, তারপর আরো এক জোড়া আছে দেখাইতেছি আমরা, সমস্যা নাই দর্শক।
ঠিক আছে
আজকে আমরা শুধু কবুতর আর কবুতর দেবো, মাঝে মাঝে কবুতর পায় না।
ভাই, এটার দাম শেষ করে দিই।
আচ্ছা এটার দাম কতক্ষণ?
এটা একদম কেউ চাওয়া দাম 3200 টাকা, আমার ভালোবাসা দর্শকের জন্য 200 টাকা সম্মান, 3000, 250 টাকা স্যার, 2800।
হ্যাঁ একদম 3000। কবুতরের নামটা কি? কবুতরের নামটা কি ভাই?
মাঝি রোলার আর নটটা হলো লাল গররা।
রোলার। আচ্ছা একদম।
ঠিক আছে, 2800, আরেকশো টাকা স্যার 2700, দিয়ে দিলাম আরেকশো টাকা স্যার 2600, যার শিউরের লেগে আরেকশো টাকা স্যার 2500, একদম 8 গ্যাস 2500 টাকা, কোনো কথাবার্তা হইব না।
আচ্ছা তারপর শিওর প্রাইস, একদম সমান, আর কোনো কথাবার্তা নাই। ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক জোড়া চমলক্ষ কবুতর।
চমলক্ষ আজকে খালি চমলক্ষ চমলক্ষ অফার দিব খালি, কোন দামাদামি নাই, একদম 1500 টাকা।
কেমনি কি ভাই এটা?
এটা এটা গররা, পাকিস্তানি গররা, ইরানি গররা।
এটা কি কবুতর ভাই? ও মাই গো মাই, এটা কই ভাই এত নাম পান কই ভাই আপনি?
আরে দাম একটা দিলি হয়েছে, সবাই দেয় না, আমি একটা দিয়া লাগি। ঠিক আছে, একদম 1500 টাকা একদম দিয়ে দিছি।
আচ্ছা তাহলে এটার দামটা কত রাখতেছেন ভাই? দিয়ে দিছেন ভাই?
আমার ভালো নিয়ে উড়াক, কোনো আনকি বানকি নেই, কোনো বেদন নেই আল্লাহর রহমতে, নিয়ে খালি উড়াইব আর ঘুরাইব।
কোনো হানকি মানকি নাই, কোনো ভেজাল নাই না ভাই? ইনশাআল্লাহ। ওকে ভাই। ভাই চন্দন নাকি
ভাই চন্দন বহুদিন পরে আনছি কন্দন, ডাকে মানে উড়া দুরা ডাকে, ডিম বাচ্চা 100 100, একদম সবসময় বাটার রেট।
আমাদের ডাকে ভাই? আচ্ছা কেমনি কি ভাই এটা? ভাই চন্দন কোন দেশের ভাই?
চন্দন আমি নিজে তৈরি করি, একদম 1200 টাকা, হুদা 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে। উদা, এটা কি জনগণের সেবার জন্য নাকি ভাই?
সেবার জন্য আমার ভালোবাসা দর্শকের জন্য 1500 না, মাত্র 1200 টাকা।
দিয়ে দিছি,
আরো কালারিং কবুতর আছে, টানলেই লস, অভাব নাই মানে পুরাই অভাব নেই,
আর আজকে অভাব নাই ইনশাল্লাহ। দর্শক যাদের লাগবে তার নেবেন। দাম মাত্র কত ভাই?
মাত্র 1200 টাকা।
লাড়া ছাড়া দেন ভাই কবুতরটা।
আল্লাহ আছে কি বছর দিক কালাইছে, দেখ কালাইছে, দুই চুইঠাল
হ্যাঁ মাশা দুটো চুইটাল। ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে একটা লক্ষা কবুতর। এটা হলো লক্ষা মানে হলো আফুদের ক্রাশ, মানে এটা আফুরা অনেক পছন্দ করে।
মাঝে নিউ মডেল। হ্যাঁ এখন না ভালোবাসাদের ক্রাশ, আমাদের ভালোবাসার লোকদের ক্রাশ।
হ্যাঁ ভালোবাসা। আচ্ছা ভাই যারা, হ্যাঁ বাহ বাবা চমৎকার।
মাঝে হলো নিউ মডেল, নট হলো ফুল এডেল। চমৎকার অফার, একদম সবচেয়ে বেশি 1500 টাকা।
কেমনি কি ভাই? হ্যাঁ
আজকে 8 গ্যাস 100 টাকা সম্মান, 1400, আরেকশো টাকা 1300 লাগাইলাম আজকে ইনশাল্লাহ।
1400 লাড়া চারা দিয়া দিয়া দিছেন, কালারিং দিয়া দিয়ে দিছেন, কোন কথা নেই আজকে।
যান কালারিং দিয়ে দিয়েছি আজকে। আজকে কোনো কথা মানে কোনো হানকি মানকি নাই, দামাদামি করলে দয়া করে কেউ আমার ফোন দিবেন না,
দামাদামি করলে পট করে ফোন কেটে দিবেন নাকি ভাই?
আর কারুম না, ওটা কমু চলবো না দামাদামি।
আচ্ছা তাহলে একদম কত ভাই?
একদম 1300 টাকা।
যারা খামার বিক্রি করতে চান, যারা খাঁচার বিক্রি করতে চান, খাঁচা
অবশ্যই দেখা করবেন রবিন ভাইয়ের সাথে, পুরান খাঁচা কবুতর বিক্রি করছেন অবশ্যই।
100 জোড়া 200 জোড়া কোনো কিছু সমস্যা নাই।
অনেকে আছে না যে সামনে কোরবানি দেখে যাবো, এই কবুতর দেখবো কেটায়, যাওয়ার সময় আমার কাছে দিয়ে যাবেন, আমি দেখি বেচ্চা বুচ্চা খাইলাম, নগদ থেকে ক্যাশ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ নগদ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে ভাই। তো দর্শক এখানে আছে একজন লাল বোম্বাই কবুতর ভাই।
হলুদ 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 কি কর মেয়ের চোখের কালার হয়ে গেছে আপনার।
ও আরে ভাই কই না, যে বৃষ্টি আইছে ভাই, কি এর কালার কোলার, আর যে কালার লাগাইছেন আমি পিছনে, আমি তো কালার কি দেম কোন।
আজকে তো এলে তো ঝড় তুফান।
সামনে আরো চকচক করবো লাইটটা লাগানোর পর।
আচ্ছা, এটা কি কালার বোম্বাই ভাই এটা?
এটা লাল লাল আর হলদিয়া, একদম 1200 টাকা জোড়া, একদম 1200 টাকা জোড়া।
আচ্ছা, লাল আর হইলা না? আচ্ছা, কেমনি কি ভাই? 1200 টাকা জোড়া, মানে দুই জোড়া একসাথে নিলে কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট আপনার ভাই ব্রাদার পরিচিত যারা আছে, হ্যাঁ এমনি কমাই দিচ্ছেন?
2400 টাকা ভাই, এমনি তো কম, এমনি কম।
তাহলে দুই জোড়া কত মাত্র?
আর হলুদটা ডিম পাই দিব মনে হয় কালকে পরশুর ভিতরে।
মাত্র কি 12টা বাজাইলেছে নাকি?
না হাড়িতে বই আসলাম, আমি হাই তোড়াই লিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে দুই জোড়া ভাই, দুই জোড়া নিলে একদম কত রাখুন ভাই?
যান, কেউ কেউ না অনেকে দয়া করে দুই জোড়া এক লগে লেগে গেলে 100 টাকা সম্মান করে দিলাম, একদম আপনার 2300 টাকা।
তাহলে কত হলো? 2300 টাকা করে দিয়ে দিচ্ছেন।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার 1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া।
হ্যাঁ, 1200 জোড়া না?
হ্যাঁ,
ভাই এটা একটু জুটিটা দেন তো ভাই, বড় কবুতরটা, বাম্পার সাইজের কবুতরটা ভাই।
সব কিছু জুটি। আপনি কোনটা কোনটা জুটি থেকে কোনটা কি করবেন,
হ্যাঁ, সব বড় জুটি ভাই, একদম পুরা মানে রাধাসের মতো জুটি নাকি ভাই?
আপনি কোনটা থেকে কোনটা ইয়া করবেন। এই যে মাদি, এই যে নর, কোনটা থেকে কোনটা ইয়া করবেন।
মাশাআল্লাহ, ছেড়ে দেন ভাই। ওকে ভাই, দুই জোড়া মাত্র একসাথে নিলে 2300, ভাঙে ভাঙে নিলে 1200 করে জোড়া।
একদম এক বাইকে নিলে 1200 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক, এখানে আছে লাল কিং আর হলুদ কিং। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন, এই সোনামণি এদিক যাও ভাই, এটা কিং কবুতর না, বড় সাইজ না?
বড় সাইজ কিং, আবার শোকিং না কিন্তু, ওই ল্যাঞ্জা মঞ্জা রয়েছে, মাদিরা শোকিং আর নটটা কিং।
বাম্পার। কেমনি কি ভাই? হ্যাঁ আচ্ছা,
যেমনি নোক মাদি বাইকে নোক আর ইয়া নোক, 800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা পিস পড়লো আর কি হিসাবে।
যদি দুটো এক লাগে কেউ লয়ে জায়গা, একদম 1600 টাকা। 800 টাকা পিস, ভাঙা নিলে 900 টাকা পিস।
হ্যাঁ, মানে ভাঙে নিলে 900 টাকা পিস, আর এক লগে নিলে
হ্যাঁ, এক লগে নিলে 1800 টাকা, আর 1600 টাকা।
1800 টাকা, 1600 টাকা, তাহলে 1500 টাকা, মাত্র 750 টাকা পিস।
যার আরেকশো টাকা ডিসকাউন্ট, 1500 টাকা। 750 টাকা পিস কিং কবুতর লাগা পাই, বৃষ্টি যতবার লাগে যাবো আজকে, মাত্র 1500 টাকা।
লাগা আজকে পানিতে মাত্র কত ভাই? পুরো মুন্ডিয়ান সাইজ ভাই।
গুন্ডিয়া অনেক বয়স হয়, যদি ভাঙ্গা নাই কেউ তাইলে কিন্তু 900 টাকা পিস।
হ্যাঁ ওকে ভাই। সো দর্শক, কালদম কবুতর বাচ্চা সহ সবচেয়ে দুঃখের বিষয় কি, দুইটা বাচ্চা ছিল,
একটা বাচ্চা ইয়ে গেছে, এই হলো মাদি বাচ্চা।
এই ঝড় বৃষ্টির কারণে বাচ্চা একটা বাঁচাতে পারলো না রবিন ভাই। ভাই এই যে বাচ্চাটা কত সুন্দর আলমদানা ঘুমাইতেছে, এই কালদম কবুতরটা মানে বাচ্চা সহ যদি ইন্ডিয়ান কালদমটা নিতে চায় কত রাখুন ভাই?
হ্যাঁ, মাদি বাচ্চা, মাদি বাচ্চা মাত্র 1200 টাকা।
হুদা আসলে দিবেন ভাই?
উদা উদা উদা। আসলে দেন লাভ দেন, লেজা দেন না, এই দেন না
হ্যাঁ, ল্যাঞ্জা দেবেন ভাই? আজকে দেই ল্যাঞ্জাটা বলে দেবো দেই ভাই, ল্যাঞ্জাটা কি ভাই কি?
ভাই, ভাই অনেক শক্তি, অনেক শক্তি।
আরে বাপরে, এটা ইন্ডিয়াতে আছে নাকি বাংলাদেশে ভাই?
এই যে ইন্ডিয়ান সাইজ, ইন্ডিয়ান সাইজ, এই দেন উড়ে উড়ে ফাড়াই লেগেছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম কড়া কোয়ালিটি না ভাই, সানজারি করে লেগেছে, সানজারি। তাহলে মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন বাচ্চা সহ ইন্ডিয়ান কালদম কবুতর নাকি ভাই?
ইনশাল্লাহ। কাদল চোখে রেও, কাদল চোখে লাগাই দিলাম,
আরে বাবা, কাজল চোখ লাগাইছেন আবার। ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, একটু কি আছে ভাই?
একটু একটু দিয়ে দেই।
আচ্ছা দেন।
যান, আমার দর্শক ভালোবাসা, আমার দর্শককে আমি খুব ভালোবাসি, আমারও ভালোবাসি, আমিও ভালোবাসি।
আচ্ছা জি জি, তাহলে কত মাত্র?
100 টাকা সম্মান করে দিলাম, মাত্র 1100 টাকা দিয়ে দিলাম, যা দিয়ে দিলাম খুশি হইয়া।
কেমনি কি ভাই? শিওর আপনি?
Sure sure sure.
তো দর্শক, এখানে আছে একটা চিলা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মজোলা, জুপ্পা মজোলা চিলা কবুতর নাকি ভাই?
আরে ঝুপ্পা মুজা যার কি করেন, আমার দর্শকে লয়ে যাবো এড়িয়ে আমি খুশি, একদম কোনো নানামই নাই।
কেমনি কি ভাই? হ্যাঁ হ্যাঁ, তারপর মানে 1100 বেঁচে নেবেন ভাই?
চাওয়া দাম 1200 টাকা, সম্মান 100 টাকা, মাত্র 1100 টাকা চিলা কবুতর। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ বেচুম মানে 100-এ 100 বেচুম, Sure sure sure.
হ্যাঁ, তো দর্শক দেখেন মাস শিওর।
শিমুল ভাই, আমার একটা কথা আছে, খুব গুরুত্বপূর্ণ কথা আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা বলেন ভাই অবশ্যই।
আমি আমার দর্শককে, আমার ভালো দর্শককে, যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমার ভালোবাসেন, সবার উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাইতেছি, সবাই মনোযোগ দিয়ে শোনেন।
হ্যাঁ জি জি জি
এই যে কবুতর সেক্টরে আমার কোনো ভাই বা কোনো বাইক না, আমি এই সেক্টরে আমার কোনো আত্মীয় স্বজন কেউ নেই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যারা যা বলবো যে আমি রবিন ভাই এটা, রবিন ভাই ওইটা, আর দয়া করে আমার রেফারেন্সে যদি আপনারা কবুতর নিয়ে প্রতারিত হন বা অসুস্থ কবুতর দেওয়া দেয় কেউ যে আমার নাম কয়া, তাহলে কিন্তু এর দায়ভার আমি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে
আমি আমার সকল ভালোবাসা দর্শককে বলেছি, আমি এখনো বলি পরে বলি, এই সেক্টরে আমার কোনো ভাইও নাই, আমার কোনো ভাগ্নেও নাই।
ওকে শিওর।
হ্যাঁ শিওর কি 100 100, কারণ আমি ব্যবসা আমি একলাই, আমার রেফারেন্সে যাই আমার রেফারেন্স দিব, ওর ঠিক আছে আগে মুখের গটের উত্তর খাইলে নেবে
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, কি অবস্থা, এটা কত লিখবেন ভাই?
একদম 1100 টাকা।
শিওর
তো ঠিক আছে, আমার রেফারেন্সে কেউ কবুতর দিবেন না, নিলে ধরা খাইলে আপনারা দেয় ভাই, একদম 1100 টাকা।
একদম কত ভাই? রবিন ভাই
সবাই গররা গররা, সবাই বলে গররা খুঁজে, সবাই বলে গররা খুঁজে, গররা গররা।
গড়া দে, হ্যাঁ গড়া খোঁজে ভাই। আপনি যে একটা ব্যক্তি, একটা পার্সোনাল একটা প্রশ্ন করি আপনারে, এই যে আপনি ডিসপ্লেটা সাজাইছেন ভাই, অনেকে কিন্তু এরকম ডিসপ্লে একটা সাজাইতে চায়, তাই মানে এই যে পাপোশটা কয়টা দিয়ে আনছেন ভাই?
বলেন বলেন শুনি আমি। মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা হলে বিভিন্ন আপনি কোকাইশ দোকানে পাবেন, মাত্র 150 টাকা।
হ্যাঁ আরে এটি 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 ভাই, এইগুলো জালডি।
হ্যাঁ, এটা আমি ফুড হিসেবে কিনে লইছি,
আচ্ছা আচ্ছা, তো এটা কত রাখবেন জোড়াটা ভাই?
এটা একদম কেউ দামাদামি করবো না।
হ্যাঁ
বেহার দামের ইচ্ছা ছিল 1200 টাকা, আজকে দিয়ে দিব 1100 টাকা।
আচ্ছা আচ্ছা,
হুদা 1100 টাকা, হুদা হুদা আরেকশো টাকা স্যার, মাত্র 1000 টাকা।
ঝড় বৃষ্টি অফার দিয়ে দিছি মাত্র 1000 ভাই।
ঝড় বৃষ্টি অফার মানে দিয়ে দিছি আজকে 1000 টাকায়, মাত্র 1000 টাকা।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে টকটকা লালগির একজোড়া ময়না জাক কবুতর। এই কবুতরগুলো এখন ম্যাক্সিমাম ভিডিওতে পাওয়া যায় না বললেই চলে। সো অনেকে আপনারা এই কবুতরগুলো চাচ্ছেন, তার জন্য রবিন ভাই আপনাদের জন্য এই কবুতরগুলো কালেকশন করছে। আপনারা চাইলে এগুলা স্বল্প দামে
খুশি হইয়া অল্প দামে স্বল্প ঝড় বৃষ্টি অফারে নিতে পারবেন, কোনো 1500 2000 2200 টাকা না, মাত্র অনলি ওয়ান 1200 টাকা।
কিনতে পারবেন। কত ভাই? হ্যাঁ হ্যাঁ, কবুতরের সেক্টরে কোনো ভাই বেড়াদার নাই, কোনো ভাই বেড়াদার নাই, টাকা আছে কবুতর আছে।
হ্যাঁ, কোনো ভাই বেদার নাই, কোন টাকা আছে কবুতর আছে, আর কবুতর আছে মানে আমার কাছে টাকা আছে।
হ্যাঁ আচ্ছা কত ভাই?
একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 না? সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে, হ্যাঁ কমেন্টে এটা জানাইতে হবে নাকি ভাই?
আর আজকে আমার ডিসপ্লেটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট জানাবেন। হ্যাঁ, আমার ডিসপ্লেটা কেমন হয়েছে, আবার চেঞ্জ করুন, কালার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করুন, প্রতি সবাই চেঞ্জ করুন আমি একটা, একদম 1200 টাকা
যদি ভালো না লাগে আপনার তো আমরা আবার কালার চেঞ্জ করবো, দরকার হলে প্রতি সপ্তাহে একটা চেঞ্জ করবো। একদম কত ভাই? ওকে দর্শক এই পেয়ারটা যে কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1200। যাদের ভালো লাগে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে দর্শক, নাকি ভাই?
দেওয়া সম্ভব, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন দয়া করে।
এটা তো দিয়ে দেবে, এটা সবাই দেয় ভাই নাকি?
না অনেকে বুঝে না,
তো দর্শক এখানে আছে হলো রেসার কবুতর, পায়ের 100 নাকি ভাই?
100 মানে পানির দামে নন ফ্রি।
তো রবিন ভাই বলতেছে ভাই অনেকে অনেক দামে কবুতর বিক্রি করে, কিন্তু আমি তো আসলে এত দামে কবুতর বিক্রি করি না।
না, আমার এত এত লাভ দরকার নেই, আমার সীমিত লাভ হইলে আলহামদুলিল্লাহ।
রবিন ভাইয়ের মূলত সপ্তাহে 3টা ভিডিও আপলোড হয়, আপনারা সবাই জানেন।
হ্যাঁ,
kobutor premi shimul, Mohasin TV, আমার বাংলাদেশে, এই তিনটা চ্যানেলে রবিন ভাই কন্টিনিউ ভিডিও আপলোড হয়। এমনকি আল্লাহ যতদিন আপনাদের বাঁচায় রাখে ইনশাল্লাহ এতদিন ইনশাল্লাহ ভিডিও পাইবেন, আর উনি যতদিন ব্যবসা করে অবশ্যই ভিডিও পাবেন।
25 3 না চেষ্টা করবো আমরা
আমি একটু শিডিউলটা বলে দিই, প্রতি বৃহস্পতিবারে আমার ভিডিওটা আপলোড করি আমি।
শনিবার দিন। প্রথম তোমারটা কইলাম, আমি কই মজার ঘটনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কোন
প্রতি বৃহস্পতিবারে যদি কবুতর কালেকশন হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ প্রতি বৃহস্পতিবারে শিমুল ইউটিউবে অবশ্যই অবশ্যই আপলোড ভিডিও হবে।
হ্যাঁ আপলোড হবে। আচ্ছা হ্যাঁ আচ্ছা, কবুতরের সেক্টরের সবচেয়ে বড় চ্যানেল আমাদের শহীদুল ভাই।
আর প্রতি রবিবার দিন আমার বাংলাদেশে শহীদুল ভাইয়ের সবচেয়ে বড় আমার বাংলাদেশ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, কবুতরের সেক্টরে 2 নাম্বার চ্যানেল, না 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 2 নাম্বার মানে সাবস্ক্রাইবার দিক দিয়ে বড় দিক দিয়ে।
আর প্রতি মঙ্গলবার কে হাতে নাকি কালী বালিনি আচ্ছা ভালো হাসাই আমাদের মহাসিন ভাই চ্যানেল মহাসিন টিভি, এই হলো আপনার মঙ্গলবার দিন।
আচ্ছা কি বারে শিডিউলটা দর্শক একটু জানাই দিলাম, অনেকে জানতে চাইছিলেন, তার জন্য আপনাদের রিকোয়েস্টের কারণে আমি শিডিউলটা জানাই দিলাম। আজকে যদি কোনো ব্যাপারে একটা কিনলে একটা ফ্রি যদি কিনতে চান কত হলে বিক্রি করেন ভাই?
একদম কোনো দামাদামি নাই, এই খুশিতে আমি মাত্র 1200 টাকা, হুদা 1200 টাকা, একটা দামে দুইটা আমি দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হুদা একটা দামে দুইটা ভাই, আপনি কি শিওর ভাই এটা? ওকে, তো দর্শক এখানে আছে পাঠান সাইজের একজোড়া কবুতর, কালার লাগে মিলে গেছে ভাই। লারা দেন ভাই, লারা দেন ভাই।
ভিতরে গিয়ে দেয়।
ভাই আসলে কবুতরগুলো একটু ফোমে আছে ভাই, ফোম বুঝেন, ওই পাপড়টা নরম না লাগলে কিরকিরিতে ওঠে, ওরা যে সাইড পাতায় লগে ওই দেন যেমন ওই যে মিশিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিই, মাদিটা কাইডাল আছে, ঠিক আছে, মাদিটা ফ্রি, নরের দাম মাত্র 800 টাকা, নরটা 800 টাকা, মাদিটা ফ্রি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ফ্রি, হ্যাঁ হ্যাঁ মাত্র 800 টাকা দিয়ে দিছেন না?
হ্যাঁ, এটা কি ডিম নিজের ডিম নিজে করে, মাদিটা কিন্তু করে না, আমি দেখি নাই তো ভাই।
রবিন ভাই কিছু দেখছেন নি আপনি? মার্শাল্লাহ দুইটা বাচ্চা সমানে খাওয়াইতেছে।
ওই যে বাচ্চা,
টেডি কবুতর আমার বাপের জন্য দেই নাই ভাই, এত কম দামে জানি কেউ বিক্রি করতে।
বাচ্চার হেভি খাবার হয়ে যাচ্ছে, দেখছেন
আর বাচ্চাগুলো তো মনে হয় ওই কইতেছে আমি এক সপ্তাহে তোর বড় করে আমি আবার ডিম পারাম, তোর মতো আদারে বইতে আমার সময় নাই কেউ ভাই।
আবার ডিম পালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মানে এই চিন্তা করে করে ওর কাজ কাম চলতেছে নাকি ভাই?
চলাতে ভাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই বাচ্চা সেটা কত দিলেন দাম ভাই?
এই 1400 টাকা দিচ্ছে আজকে।
1400 দিচ্ছেন না?
হুম হুম, এই পেয়ারটা ভাই আপনার এই নরের দামে 800, মাদিরা ফ্রি।
আচ্ছা তাহলে এই পেয়ারটা কত রাখতেছেন একটা লাখ? হ্যাঁ মাদি ফ্রি, শিওর আপনি না ভাই?
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু ডিম বাচ্চা ওকে 800 টাকা।
আচ্ছা ওকে, 700 টাকা লাগা কোবা
আমি জান আর 100 টাকা সমান করে দিলাম, 700 টাকা। লাগা কোবা কোবাই দে কোবাই দে কোবাই দে দে কোবাইয়া মাং না মানে মাং।
একবার মাগনা দামে নাকি ভাই? দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি না ভাই?
ওটা কিন্তু পাকিস্তানি কবুতর, এই যেটা, হ্যাঁ এই যেটা মাটিটা পাকিস্তানি, আর এটা হলো আপনার ইয়া বাবরা কইতে পারেন, নাপতা কইতে পারেন, জাগগলা, মানে যে যেটা কই শান্তি পায়।
আচ্ছা কি কি হবে কি এটা ভাই? যে যেটা করে শান্তি ভাই।
হ্যাঁ, যে যেটা কই শান্তি পায়।
আচ্ছা অনেকে আবার এটার নাপতা কয়।
হ্যাঁ, আবার অনেকে আবার নাপতাই কয়, আবার আবার চাইলে আমার এটার লগে মূলত এটার লগে এটা হইতে পারে।
আচ্ছা এটা লগে তো এটাই আমি আপনি তো এখন অন্যটা দিচ্ছেন মনে হয়, বলে মনে দিয়েছেন না ভাই?
না না না, ঠিক আছে, এই জোড়াটা একদম কে কোনো দামাদামি করবো না, একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা কেমনি কি জোড়াটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাত্র 1200 না ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
কিন্তু নর কিন্তু এটা, নর কিন্তু এটা,
হ্যাঁ আর দুইটা মাদি কি কর না কর না, মাথা মাথা কাজ করতেছে না ভাই।
ঠিক আছে ঠিক আছে, তিনটা না তিনটা, ওটা তো এটার লগে, এটাতে আপনি কাস্টমার ধোকা দিলাম একটু।
তিনটা নিলে কত হয়? তিনটা নিলে? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।